ও মাই গড, আমরা এক্ষুনি হেলিকপ্টার থেকে ল্যান্ড করেছি।
আরে না, আমরা তো পাহাড় থেকে পড়েছি।
ও সরি, আমরা এখন এক্ষুনি পাহাড় থেকে পড়েছি। তো যাই হোক, আমাদের এখন খাবার সংরক্ষণ করতে হবে।
খুব খিদে পেয়েছে এবং আমার খুব খুব ক্ষুধার্ত
ও এদিক কিন্তু অনেক মাছ চাষ স্নেক আছে, ঠিকভাবে চলাফেরা করতে হবে।
হচ্ছে।
Oh my god, cobra snake! Oh my god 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 god, oh my god, এখান দিয়ে যেতে হবে আমাদের, কেননা আমরা খুবই ক্ষুধার্ত।
চলো চলো,
এখান দিয়ে গেলে কোনো একটা কুমির বা কিছু পাওয়া যাবে, কেননা কুমির খেতে অনেক ভালো লাগে।
নদী পাওয়া যাবে।
তো ওখান দিয়ে যাবো।
কুমির গোস্ত খুব স্বাদ।
এই নদীটাতে কিন্তু অনেক ভালো বড় বড় কুমির থাকে, এগুলো আমরা ধরতে পারবো না ওখানে, তাই আমরা এখান দিয়ে চলে যাবো এখন।
তাহলে ওখানে বিপজ্জনক।
তো যাই হোক, আমাদের এখন খাবার সংরক্ষণ করতে হবে। ও মাই গড, আমরা অনেক ক্ষুধার্তই।
চলো চলো, খুবই ক্ষুধার্ত আমরা।
তো যাই হোক, ও মাই গড, কুমির কুমির কুমির, ও মাই গড, এইসব কুমির ধরা যাবে না, এগুলো অনেক বড় বড় কুমির।
চলো চলো, এখান থেকে যাওয়া যাবে না।
তো যাই হোক, এখানে মাই গড, তো তাহলে এই কুমিরগুলো কিন্তু অনেক বড় বড়, এইগুলো আমরা ধরতে পারবো না। আমরা কিছু পাতা বা কিছু ফল জাতীয় খাবার সংরক্ষণ করতে হবে।
চলো
তো যাই হোক, এই জায়গাটা একটু ক্লিয়ার আছে, এখানে একটু জঙ্গল কম আছে।
চলো,
তো যাই হোক, এই এটার ভিতরে কিন্তু অনেক বড় স্নেক থাকতে পারে।
এখানে খুব পানি।
তো যাই হোক, আমরা এটার ভিতরে যাবো না।
তো এখান থেকে আমার, আচ্ছা চলো।
আমরা এখন খাবার সংরক্ষণ করতে হবে। কি খাবার সংরক্ষণ করা যায় একটু ভেবো।
ওই যে দেখো, এগুলো কি
ও মাই গড, এগুলো তো অনেক বড় বড় পাতা। ও মাই গড,
খাওয়া যাবে মনে হচ্ছে। ওয়া, এই যে এখন
এই পাতাগুলো খেতে অনেক ভালো। ও মাই গড, এই পাতাগুলো খেতে তো অনেক জঘন্য, তারপরেও খেতে হবে, কেননা আমরা খুবই ক্ষুধার্ত।
তবুও খুব,
অবশ্যই খেতে হবে, কারণ আমরা খুবই ক্ষুধার্ত। তো এটা না খেলে তো আমাদের জীবন বাঁচবে না। তো যাই হোক, আমরা দেখা যাক সাপ টাপ ধরতে পারি কিনা। আসো, সমস্যা নাই। তো যাই হোক, আমাদের এখন এই জায়গাটা দিয়ে যেতে হবে, আর এই জায়গাটা দিয়ে কিন্তু অনেক বড় বড় সাপ থাকতে পারছো।
চলো
ও মাই গড, এখানে একটা স্নেক দেখা যাচ্ছে, দাঁড়াও একটু সাবধানে, এই স্নেকটা আমি ধরি। ও মাই গড, গাদাতে পালিয়ে গেছে, গাদাতে ঢুকে গেছে। গাদাতে যেহেতু ঢুকে গেছে তাহলে এটা ধরা যাবে না, স্নেকটার কথা বাদই দাও। তাহলে এইখানে এই জঙ্গলটার ভিতরে দেখো, এটা তো অনেক গভীর জঙ্গল।
সামনে থেকে পাই যান।
এই জঙ্গলের ভিতরে তো আসলে অনেক বড় বড় সাপ থাকতে পারে।
হ্যাঁ,
সাবধান সাবধান সাবধান, এই সাপ থাকতে পারে, স্নেক থাকতে পারে। অন্য
এখানে খুব পানি জমে।
এখানে তো অনেক পানি, তো আমাদের তো পানিও খেতে হবে, কেননা আমরা একটু আগে একটু ফল খেয়েছি, আর আমাদের পানি খেতে হবে।
চলো, একটু পানি।
এখানকার পানি খেতে এতটা লবণাক্ত লাগতেছে যে খেতে মন চাচ্ছে না, এতটাই লবণাক্ত লাগতেছে যে খাতে ভালো লাগতেছে না।
আচ্ছা চলো চলো চলো, ওখানে খুব জঙ্গল।
ও মাই গড, একটা স্নেক তো আমাদের খেতেই হবে না, কেননা আমরা অনেক ক্ষুধার্ত।
বাপরে, আমি খাওয়া পড়ে গেছি, টান দাও আমাকে।
আরে সাবধানে, বিচার দিছত নি। ও নো, এই জঙ্গলটা কিন্তু অনেক গভীর দেখা যাচ্ছে।
এটা কি?
তো যাই হোক, এই পাহাড়টা একটা এখন উঠতে হবে।
এখানে অদ্ভুত প্রাণী দেখা যাচ্ছে।
এই পাহাড়টা কিন্তু অনেক বড়, আর সাবধানে উঠবা।
ওকে,
দাঁড়াও, আমি আগে উঠে ফেলি।
টান দাও আমাকে।
তো যেহেতু আমরা এখানে চলে এসেছি, একটা স্নেক আমাদেরকে খুঁজতেই হবে।
চলো।
ও মাই গড, দেখা যাক এখানে কোনো স্নেক আছে কিনা।
এই দেখো একটা স্নেক ঘাটে উঠছে,
ও মাই গড, একটা স্নেক! ও মাই গড, সাবধান সাবধান।
আসছে, পড়ে গিয়েছে।
Oh my god, oh my god, oh my god, স্নেকটাকে মেরেছি।
আরে উঠছে না কেন?
স্নেকটা আমি তো এখান থেকে কিছু প্রোটিন খাবো।
না, এগুলো খুব বিষাক্ত, এটাকে পোড়া দিয়ে খেতে হবে।
ও না সরি, এটা আমরা আগুনে পড়ে দিয়ে খাবো।
চলো,
তাহলে আমরা ওখানে আরো গভীরে যাচ্ছি।
আচ্ছা চলো, এটাকে নিয়ে চলো।
তাহলে এখান দিয়ে আমরা ঢুকি নাকি?
চলো চলো,
এখানকার জায়গাটা অনেক অদ্ভুত। তো যাই হোক, আমাদের এখান দিয়ে ঢুকতে হবে। না না, এখান দিয়ে যাওয়াটা ভালো হবে আসলে। এখান দিয়ে যাই, এখান দিয়ে এই স্নেকটাকে এখন এখানে রাখি, আমরা এখান দিয়ে আবার আসবো, সমস্যা নেই। এখানে এটা স্নেকটা থাক। তো আমরা এখান দিয়ে দেখি কোনো কুমির পাওয়া যায় কিনা।
আমরা
ও মাই গড, এখানে তো দেখছি এটা অনেক অদ্ভুত একটা প্রাণী। ও মাই গড, এই অদ্ভুত প্রাণীটা তো আসলে অনেক বিষাক্ত হতে পারে।
ধুর মিয়া, কে পানি পানি করেন, আমি এখানে হাঁকতে বসেছি।
এ মাই গড, এ মাই গড, এই প্রাণীটা তো কথা বলতে পারে, এই প্রাণীটা তো কথা বলতে পারে, সাবধান।
এটা তো কথা বলছি। আরে চলো চলো, এখান থেকে ভাগো, চলো চলো চলো,
এই প্রাণীটা যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে। তাড়াতাড়ি আমাদের স্নেকটা নিয়ে চলো।
চলো চলো, আসছে আসছে, উনি আসছে আসছে।
ও মাই গড, এই পানিটা তো অনেক, এই পানিটা কথা বলতে পারে। ও মাই গড, আমরা কোথায় আছি? ও সরি, আমরা তো এখানে জঙ্গলে আছি। এখানে অনেক অদ্ভুত প্রাণী থাকতে পারে, আমাদের ছোবলও দিতে পারে।
চলো,
ভালোই হয়েছে আমরা এতক্ষণ অনেক সময় নিয়ে ঘুমিয়েছি। তো যাই হোক, আমরা ওখানে এই জঙ্গলটা দিয়ে যেতে হবে আমাদেরকে। এই জায়গাটা কিন্তু আসলে অনেক গভীর, সাবধানে যাবে।
তো
তো যাই হোক, এখানে অনেক পানি, অনেক বড় প্রাণী থাকতে পারে, তো সাবধানেই যাবে যেহেতু কোনো সমস্যা না হয়।
এখানে পানির সন্ধান খুঁজতে হবে।
তো যাই হোক, এখানকার জায়গাটা কিন্তু আসলেই অনেক গভীর। এখানে টেট্টা কুমির বা কিছু থাকতে পারে, এখানে অনেক গুলচাপও থাকতে পারে।
এখানে অনেক
তো যাই হোক, আমরা ওখানে চলে এসেছি। তো যাই হোক, এই জায়গাটা আরো অনেক বেশি অদ্ভুত। তো যাই হোক, আমরা এই জায়গাটার মধ্যে এখন যাব, ঠিক আছে। Oh my god, oh my god, oh my god, oh my god, এই জায়গাটা তো আসলেই অদ্ভুত। ও মাই গড,
এখানে অনেক প্রাণী থাকতে পারে, বিপজ্জনক।
এখানে তো টেট্টা কুমির বা মাছা স্নেক থাকতে পারে এবং কি গুল থাকতে পারে। তাহলে আমাদের এখন চলে যাচ্ছি, তাহলে চলে যাই, আসো
এখানে এখানে আগের যুগের অনেক ইয়ে করেছিল তো।
আসো।
ও বাবা।
এখানকার জায়গাটা অনেক গভীর।